স্কেল মডেলিং মূলত এটা একটা শখের বিষয়। ছোটোবেলা থেকে হচ্ছে গাড়ি, জাহাজ, বাস, ট্রাক, এরোপ্লেন, ড্রোন এগুলো নিয়ে একটু মানে উইক থাকতাম আর কি, দেখলে ভালো লাগতো। তো চিন্তা করতাম যে এত বড় জিনিস তো কেনার সামর্থ্য আমার নাই, বা এসব বড় জিনিস দেখেও আমার ওটা বিলাসিতা, ওটা আমার কাছে বিলাসিতা। তো যদি এটা ছোটো আকারে বানানো যায় তাহলে কেমন হয়, এই এইখান থেকে আর কি চিন্তাধারা শুরু। তা আস্তে আস্তে এখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বানাতে পারি। সাপোর্টের কথা যদি বলি, ফ্যামিলি থেকে আলহামদুলিল্লাহ ভালোই সাপোর্ট ছিল, বাট এলাকার মানুষ বা বাহিরের মানুষের কথা যদি বলি সেক্ষেত্রে ওখান থেকে খুব কম। কারণ বাংলাদেশে ভাই স্কেল মডেলিং বলেন বা এসব মডেল ডিজাইনের চাহিদা খুবই কম, আমরা বলতে পারি জানিই না। তো বাহিরের দেশে এগুলো আবার প্রচলন খুবই বেশি, ইউএস, কানাডা, তারপর হচ্ছে আমেরিকা, এদের ওদিকে আলহামদুলিল্লাহ ওগুলো দেখছি ভালোই। ইউটিউবে যেহেতু যখন দেখি আমরা, ওখানে চাহিদা ভালোই, বাংলাদেশে এটা খুবই কম। তো বাংলাদেশের মানুষ অতটা ভালো চোখে নেয় না, তারা বলছে তুই এত বড় মানুষ এখন খেলনা বানাস কী করবি। তো এটা তারা মানতে না পারলেও আস্তে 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 মানুষ বুঝতে শিখছে। রাইট now দুই হাজার চব্বিশ মানুষ জানে স্কেল মডেলিং কী, আর আলহামদুলিল্লাহ চলতেছে। নেয় মূলত শৌখিন শৌখিন মানুষ, আর কোম্পানি ওয়াইজও অনেকে নেয়। আর শৌখিন মানুষ বলতে তারা হচ্ছে যারা বাস লাভার, লঞ্চ লাভার, তারপর হচ্ছে আপনার আরও স্কেল মডেলিং যারা নিয়ে কাজ করে তারাই মূলত এগুলো অর্ডার করে। আর যদি বলেন আপনার চাহিদার বিষয়টা, চাহিদার বিষয়টা হবে কমও না বেশিও না। আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ আটচল্লিশটার উপরে জাহাজ ডেলিভারি করেছি এবং বাস আমরা নিউ বিল্ডেড, বাস নতুন তৈরি করতেছি। আগে আমরা জাহাজ তৈরি করতাম, বাস যেহেতু নতুন তৈরি করতেছি তাও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বিশটার উপরে বাস বিক্রি হয়েছে আমার। মানুষ যখন আমার কাছে জিজ্ঞেস করে ভাই এগুলোর দাম কত, তো আমি তাদেরকে তখন জিজ্ঞেস করি ভাই এটার তো দাম হয় না, এটার বাজেট বলতে হবে যে আপনার কতটুকু বাজেট আছে, আমরা ওই বাজেট রেঞ্জের মধ্যে বানায় দেবো। তো তারা অনেক সময় পাঁচশো টাকাও বলে, বাট আমার একটা প্রোডাক্ট বাহির থেকে আনতেই ভাই দুই থেকে তিন হাজার টাকা খরচা যায়, তো আমি কীভাবে তাদেরকে পাঁচশো টাকার মধ্যে গাড়ি দেবো? আপনারা যে ছোটো বাসটা দেখলেন সেটার দাম হচ্ছে প্রায় দশ হাজারের কাছাকাছি, সেটার রিমোটার দামই হচ্ছে চার হাজার টাকা। বাসের ইনক্লুডেড যে পার্টসগুলো ওগুলা সবগুলা মেড ইন চায়না, ওটা চায়না থেকে আসে। আর এটা আসতে প্রায় তিরিশ দিনের মতো সময় লাগে। আমরা যদি পর্যাপ্ত পরিমাণ ম্যাটেরিয়াল পাইতাম তাহলে সাত থেকে আট দিনের মতো আমাদের লাগবে একটা বাস তৈরি করতে। আর যেহেতু আপনারা যে বড় বাসটা দেখলেন, ও বড় বাসটার বাজেট যদি আমরা ধরি সেক্ষেত্রে আপনি আশি থেকে নব্বইয়ের মতো ধরতে পারেন এখন পর্যন্ত। কারণ গতবার আমরা ষাট হাজার দিয়ে বাসটা ট্রায়াল দেওয়ার চেষ্টা করেছিলাম, বাট ফেইল্ড। আমরা এখন পর্যন্ত ওটার পিছনে ঘাটতেছি, ওটাকে যত আপডেট করা যায়। ওটা প্রায় ফিফটিন নিউটন মিটার টর্ক, আপনার ওটার মোটরটা খুব হাই পাওয়ারফুল। তো ওটা যখন আমরা ঢালু জায়গায় নিয়ে চালাচ্ছি ইজিলি চলতেছে, বাট যখন আমরা আপ উঠতে চাচ্ছি তখন ওটা গিয়ার ফেল করে। তো এটাতে আমরা একটা লোহার ডিফারেন্সিয়াল গিয়ার ইউজ করার টার্গেটে আছি আর বর্তমানে।
ভবিষ্যৎ হচ্ছে আল্লাহর কাছে, ভবিষ্যৎ তো আর আমি নির্ধারণ করতে পারবো না। আমার কাজ হচ্ছে কাজ করে যাওয়া। আর যেহেতু পরিবারের বড় ছেলে, তো পারিবারিক একটা চাপ আছে, প্লাস নিজের একটা সংসার আছে, তো সব দিক দিয়ে যদি বিবেচনা করি চাকরি দরকার, বাট আমার ইচ্ছা নাই চাকরি করার। আমি যদি আলহামদুলিল্লাহ এই সেক্টরটা ডেভেলপ আরও ভালো মতো করতে পারি, আমি এই সেক্টর নিয়েই থাকতে চাই। আমার আর চাকরির কোনো ইচ্ছা নাই। আমি প্রথমত চাকরি করেছিলাম, এখন আর ইচ্ছা নাই, চাকরি ছেড়ে দিয়েছি প্রায় তিন বছর হবে, চাকরি আর করতেছি না। আলহামদুলিল্লাহ আমার এনএফএস প্রোডাকশনস লিমিটেড কোম্পানিটাই কোম্পানিটাই আমার বর্তমান মূল মূল ইনকাম সোর্স। মাসিক এটা ফিক্সড না ভাই, সিজনে আলহামদুলিল্লাহ ভালোই আসে, সিজনে প্রায় ফিফটি কে সিক্সটি কে আলহামদুলিল্লাহ। আর যদি যে সময় সিজন না থাকে তাও টোয়েন্টি কে আলহামদুলিল্লাহ থাকে।